প্রথম দেখায় কোনটা আসল আর কোনটা নকল বোঝার উপায় নেই। মোমের তৈরি নিজের অবয়ব দেখে আসল এমবাপ্পে নিজেও যেন বিস্মিত। পরে ফ্রান্সের অ্যাওয়ে জার্সি পরা অন্য এমবাপ্পেকে পরিচয় করিয়ে দেন নিজের যমজ বলে। এমবাপ্পের মোমের তৈরি ভাস্কর্যটি দেখা যাবে লন্ডনের বিখ্যাত মাদাম তুসো জাদুঘরে। এই ফুটবল তারকা মাদাম তুসোর জাদুঘরে তার মোমের মূর্তিটি দেখে একেবারেই মুগ্ধ। শুধু মুগ্ধই নয়, নিজেই বলেন অসাধারণ, দেখতে বেশ সুদর্শন লাগছে। ইস্টারের সময় থেকে লন্ডনের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র মাদাম তুসোর জাদুঘরে প্রদর্শিত হবে এমবাপ্পের এই মূর্তি। সম্প্রতি প্রথমবারের মতো নিজ মূর্তি পরিদর্শনে লন্ডনে যান তিনি। ২০১৮ বিশ্বকাপ জয়ী এই ফরোয়ার্ডের ইতোমধ্যেই প্যারিসের গ্রেভিন মিউজিয়ামে একটি মোমের মূর্তি রয়েছে। তবে এবার লন্ডনের মাদাম তুসোরে জায়গা পাওয়া বিশেষ সম্মানের বলে মনে করছেন তিনি। এটা এমবাপ্পের জন্য বড় একটা অর্জন। মাদাম তুসোর পরিবারের অংশ হতে পারা গর্বের ব্যাপার। নিজ চোখে নিজের এমন নিখুঁত প্রতিচ্ছবি দেখে তিনি সত্যিই খুশি, বললেন ২৬ বছর বয়সী এই তারকা। গত গ্রীষ্মে পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া এমবাপ্পে লন্ডনের প্রতি বরাবরই মুগ্ধ। নিঃসন্দেহে লন্ডন বিশ্বের অন্যতম সেরা শহর, বললেন এই ফরাসি football star. Desk report, Ajbarta, Dhaka.